আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। যারা পাইকারি শাড়ি কাপড় নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। আমি সর্বপ্রথম দেখাবো, এই যে দেখেন বক্সের শাড়ি। এখানে যদি 100 বক্স থাকে তাহলে 100 বক্সের 100 ডিজাইন। প্রত্যেকটা এক বক্সে থাকে মাত্র 4 পিস করে। এই যে দেখেন, এক বক্সে মাত্র 4 পিস করে থাকে, চারটা থাকবে, চারটা চার কালার। এই যেগুলো দেখতেছেন, এই বক্সের শাড়ি মাত্র নিতে পারবেন 450 টাকা করে। এই যে দেখেন, সর্বনিম্ন মাল নিতে হবে 20 পিস মাল, সর্বনিম্ন মাল নিতে হবে 20 পিস, তাহলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন 450 টাকা করে পাইকারি। এই যে দেখেন, এটা একটা কালার। এই যে দেখেন, এটা হলো আরেকটা কালার। এই যে দেখেন, এটা হলো আরেকটা কালার। অর্থাৎ প্রত্যেকটা মালের এরকম চারটে করে কালার থাকবো। ডিজাইন আছে মিনিমাম 50টার উপরে ডিজাইন আছে, 50টার উপরেও ডিজাইন আছে। এই যেগুলো দেখতেছেন বক্সের শাড়ি মাত্র 450 টাকা পিস। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এটারও এরকম প্রত্যেকটার মধ্যে চারটে করে কালার পাবেন। মাল নিতে হবে সর্বনিম্ন 20 পিস আমাদের এখানে পাইকারি। দয়া করে ধৈর্য সহকারে যারা পাইকারি ব্যবসা করবেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই যে তারপরে আইটেম দেখাবো, সবচেয়ে দামে কম মানে ভালো। এদিকে আসেন, দামে কম মানে ভালো, ছাপা প্রিন্টের শাড়ি, 100% রং কস গ্যারান্টি হবে, 100% রং কস গ্যারান্টি। দাম পড়বে এটার মাত্র 300 টাকা করে। প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন 5টা করে কালার। আপনারা এখানে 10টা ডিজাইন থেকে আপনারা 50 পিস নিতে পারেন, সমস্যা নেই। অথবা 4টা ডিজাইন থেকে 20 পিস মাল স্যাম্পল নিয়ে দেখতে পারেন। এটা হলো মকবুল প্রিন্টের প্রাইডের কোয়ালিটির শাড়ি, দাম ধরতেছে মাত্র 300 টাকা করে। শুধু যারা পাইকারি মাল নেবেন অবশ্যই তারা যোগাযোগ করবেন। এখানে কিন্তু কোনো খুচরা বিক্রি করা হয় না। সর্বনিম্ন 20 পিস, 50 পিস, 100 পিস যারা মাল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো মাত্র দাম পড়বে 300 টাকা করে, মাত্র দাম পড়বে 300 টাকা করে। ডিজাইন আছে অ্যাভেলেবেল ডিজাইন, এগুলো দাম পড়বে মাত্র 300 টাকা করে। এই যে ডিজাইনগুলো দেখেন, দেখাইতেছি, অসংখ্য ডিজাইন আছে আমার কাছে। এগুলো পড়বে মাত্র 300 টাকা করে। এই যে দেখেন, আর প্রত্যেকটা মাল কিন্তু আমরা পলি, এরকম পিস পিস পলি করে দিব। যারা পাইকারি মাল নেবেন তারাই যোগাযোগ করবেন। এই যে দেখবেন মাত্র 300 টাকা করে। আর প্রত্যেকটা আইটেম রং কস গ্যারান্টি হবে, 100% রং কস গ্যারান্টি হবে। দাম পড়বে মাত্র 300 টাকা করে। ডিজাইন আছে এভেলেবেল ডিজাইন, এগুলা যারা পাইকারি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র 300 টাকা করে। এই যে দেখেন, এগুলোর দাম পড়বে মাত্র 300 টাকা করে। আমরা ডিজাইন দেখাইছি, ডিজাইন কোনো বিষয় না, কারণ একটা ডিজাইন সর্বোচ্চ এক সপ্তাহ থাকে, সর্বোচ্চ 2 সপ্তাহ, এর বেশি থাকে না। তো এরকম প্রতি সপ্তাহ সপ্তাহে অনেক ডিজাইন আসে। আপনারা শুধু কোয়ালিটিটা ফোন করে বলবেন যে মকবুল ভাই, আপনার মকবুল প্রিন্টের প্রাইডের যে কোয়ালিটি আছে 300 টাকা দামের, এখান থেকে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে আমাকে 50 পিস 100 পিস মাল দেন, আমরা সুন্দরভাবে দিতে পারবো। বিভিন্ন কালার মিলিয়ে মিলিয়ে দিব, যাতে বিক্রি করিয়া আবার আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের এখানে যদি মাল না বিক্রি করতে পারেন, তাহলে আপনি 3 মাস চেষ্টা করে না বেচতে পারলে যে কোনো 10 পিস মাল চেঞ্জ করে আবার অন্য মাল নিতে পারবেন। সুযোগ সুবিধা সারা জীবনের আছে। 3 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর পরও আপনি মাল চেঞ্জ করে আবার এই মালটা চলে না, এখান থেকে 10 পিস আমাকে দিবেন, দিয়ে আবার অন্য মাল নিয়ে নিবেন, নিতে পারবেন। আপনি আমাকে 100 পিস মাল নিছেন, 200 পিস মাল নিছেন, যদি 50 পিস ফেরত দেন সেটা তো হয় না। আপনি ধাপে ধাপে চেঞ্জ করতে পারবেন, 10 পিস করে সারা জীবন চেঞ্জ করতে পারবেন। এগুলো ধরবো মাত্র 300 টাকা করে শাড়ি। তারপরের আইটেমটা হলো মকবুল প্রিন্টের নাইস বয়েল। এটার মধ্যে দুইটা টিকেট, একটা হলো নাইস বয়েল, একটা হলো মাছরাঙ্গা। এখান থেকে একটা মাল আপনাদেরকে সরাই দেখাই। এই যে দেখেন, এটা হলো মকবুল প্রিন্টের নাইস বয়েল মাছরাঙ্গা। এই একটা কাপড়ের দাম 450 টাকা, 420 টাকা, 400 টাকা নিচে নিতে পারবেন না। আমাদের কাছ থেকে যদি মাল অর্ডার করেন তাহলে দাম ধরবো মাত্র 350 টাকা করে। শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটার মধ্যে 5টা করে কালার আছে, এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে এরকম ম্যাচিং 5টা করে কালার পাবেন। এক পেটিতে থাকে 25 পিস, এক পেটিতে থাকে 25 পিস কালার পাবেন, 5টা করে কালার। আপনারা বিভিন্ন ডিজাইন মিলিয়ে মিলিয়ে আপনাদেরকে দিব। আপনারা ফোন করে আমাদেরকে বলবেন যে মকবুল ভাই আমাকে 350 টাকা দামে নাইস বয়েল আপনি মিলিয়ে 20 পিস বা 50 পিস মাল দিয়েন, আমরা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আপনাদেরকে মিলিয়ে মিলিয়ে দিব 350 টাকা করে। এই যেগুলা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে, এগুলো 350 টাকা করে। এই যেগুলো দেখেন, ডিজাইন কোনো বিষয় না, শুধু কোয়ালিটি গুলো দেখেন। আমি কয়েকটা ডিজাইন আপনাদের দেখাই দিই। এটা হলো কোয়ালিটি, একটা নাইস বয়েলের কোয়ালিটি, দাম দিছে মাত্র 350 টাকা করে। এই যেগুলো মাত্র 350 টাকা করে। এই যে দেখেন, এই যেগুলো দেখেন 350 টাকা করে। এই যে দেখেন, এগুলা পেটি কিন্তু আছে, এই যেগুলো দেখেন এগুলো পেটি দেয়, ঠিক আছে।
এই যে এদিকে দেখেন, এদিক দিয়ে কয়েকটা ডিজাইন দেখাই আপনাদেরকে। এই যেগুলো মাত্র 350 টাকা করে। এই যে দেখেন 350 টাকা, কত সুন্দর ডিজাইন। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, তাহলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন মাত্র 350 টাকা করে। Nice boil. তারপরে আইটেম দেখাবো সুইচ বয়েল। সুতার জন্য সেরা হলো সুইচ বয়েল, রঙের জন্য সেরা ডিজিটাল, সব ধরনের মাল আমার কাছে আছে। সুতার জন্য সেরা সুইচ বয়েল, এটা হলো মকবুল প্রিন্টের সুইচ বয়েল আঁচল এবং মনপুরা, দুইটা টিকিট করছি এটার মধ্যে, তারপর একটাই টিকিট হলো দুইটা। এই যে দেখেন, এটা হলো মকবুল প্রিন্টের nice voile, sorry Swiss voile, মাত্র 480 টাকার মাল প্রতি পিসে 60 টাকা ছাড়। 480 টাকার মাল প্রতি পিসে 60 টাকা ছাড়, অর্থাৎ মাত্র 420 টাকা করে। প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন 5টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন 5টা করে কালার। এগুলো ট্যাগোডের মাল, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সুতার জন্য সেরা। এই যে এগুলো নিতে পারবেন মাত্র 420 টাকা করে। অন্য সব জায়গায় 480 টাকা লাগবে, 480 টাকার নিচে এগুলো নিতে পারবেন না ইনশাআল্লাহ করে বলি। মাত্র 420 টাকা করে দাম ধরবো এগুলা। এই যে দেখেন, এগুলো পেটি পেটি মাল আছে, আপনারা এগুলো পেটি পেটি মাল নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটা ভিডিও শেষে বলে দিব, আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই যেগুলো মাত্র 420 টাকা করে। ডিজাইনের এভেলেবেল ডিজাইন আছে, ডিজাইনের কোনো কমতি নাই, মালের কোনো কমতি নাই। আপনার যদি 10,000 পিস মালও লাগে আমরা মাল দিতে পারবো, সমস্যা নাই। এই যেগুলো মাল মাত্র 420 টাকা করে দাম ধরবো। এই যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এগুলো নিতে পারবেন মাত্র 420 টাকা করে। এই যে দেখেন, এই যে এই দিক দিয়েও কিন্তু এগুলোর বান্ডেল আছে, ঠিক আছে। এই যে এগুলা প্রত্যেকটা মালের বান্ডেল পাবেন মাত্র 420 টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 420 টাকা করে। এই যে দেখেন, এই যে কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 420 টাকা করে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 420 টাকা করে। ডিজাইন কোনো বিষয় না, মেন জিনিস হলো কাপড়ের সুতা। আপনারা আমাদের কাছ থেকে মাল অর্ডার করবেন, আমরা আপনাদেরকে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলিয়ে মিলিয়ে তারপর মাল দিব, যাতে বিক্রি করে আমাদের কাছ থেকে সবসময় মাল নিতে পারেন। এই যে এগুলো কিন্তু বান্ডেল, এদিকে এভেলেবেল বান্ডেল আছে। এই যেগুলো দেখেন, এগুলো বান্ডেল, এই যে এগুলা, এই যে এদিকে দেখেন, এই যে এগুলো বান্ডেল, এই যেগুলো সব দাম ধরতেছে মাত্র 420 টাকা করে এগুলো দেখেন। আর এদিকে আছে যে এই মালগুলা, এই যে এটা আছে নাইস বয়েল, এটা আছে 350 টাকা করে। এরকম অসংখ্য যারা পাইকারি মাল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এদিক দিয়ে আসেন, এই যে এই মালটা আছে ব্লাউজ পিস সহকারে শাড়ি, এই মালটা হলো ব্লাউজ পিস সহকারে বিপি শাড়ি, এটার নাম হলো বিপি শাড়ি। আপনারা এগুলা মাল অর্ডার করবেন। এই যে দেখেন 550 টাকা শাড়ি আমরা দিব মাত্র 450 টাকা করে। এই যে দেখেন একদম ম্যাচিং, একদম ম্যাচিং ব্লাউজের পিসটা হবে। এই যে দেখেন একদম ম্যাচিং ব্লাউজের পিস। ডিজাইন পাবেন বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার। যারা পাইকারি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এগুলা নিতে পারবেন মাত্র 450 টাকা করে। এই যেগুলো নিতে পারবেন মাত্র 450 টাকা করে। এই যে দেখেন, এই যে 450 টাকার যারা মাল নিতে চান ব্লাউজ পিস সহকারে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এগুলো নিতে পারবেন মাত্র 450 টাকা করে। এই যেগুলো সব, এই যেগুলো সব 450 টাকা করে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এগুলো নিতে পারবেন 450 টাকা করে, ব্লাউজের পিস সহকারে শাড়ি। তারপরে এই মালটা দেখেন, এটা হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি এমআরএস। এই যে ডিজিটাল প্রিন্টের শাড়ি, এটার নাম হলো এমআরএস। এই একটা শাড়ির দাম 600 থেকে 700 টাকা বিক্রি করা হয়। আমাদের কাছ থেকে যদি নেন তাহলে দাম ধরবো 450 টাকা করে। এই যে দেখেন, এটার মধ্যে মিনিমাম 100-র উপরে ডিজাইন আছে আমার কাছে। ডিজিটাল প্রিন্টের এমআরএস 100টার উপরে ডিজাইন আছে। এই যে এদিকে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই সপ্তাহ নতুন ডিজাইন, ঠিক আছে, এখনো কিন্তু দোকানে লাগানো হয় নাই। এই যে এখান থেকে আমি একটা মাল আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, প্রতি সপ্তাহ সপ্তাহ আমাদের কাছ থেকে নতুন নতুন ডিজাইন পাবেন আপনারা। আমাদের কাছ থেকে সবসময় মাল নিতে পারবেন, একদম আপডেট ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। এই যে এটার বান্ডেলটা দেখছেন, এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে এটা হলো আরেকটা ডিজাইন। এরকম প্রত্যেকটা বান্ডেল আছে, এক বান্ডেলে 25 পিস করে। এই যে এরকম প্রত্যেকটার মধ্যে 25 পিস করে থাকবো। আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এখান থেকে একটা মাল দেখাইলাম, কত সুন্দর যে ডিজাইন, ডিজাইনের কোনো কমতি নাই। আল্লাহর রহমতে এইসব মাল নিতে পারবেন মাত্র 450 টাকা, ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি। তারপর আইটেমটা দেখেন, ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি কিন্তু অসংখ্য ডিজাইন আমার কাছে পাবেন। এই যেগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি, এই যেগুলো ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি, এই যে এগুলো আছে ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এগুলো নেবেন মাত্র 450 টাকা করে। এই যে ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি মাত্র 450 টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন 50 পিস 100 পিস, তাদের জন্য এই দাম ধরা হবে। তারপর আছে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, এটা হলো বিপি ব্লাউজ পিস সহ, বিপি মানে ব্লাউজ পিস। এই যে আমি ব্লাউজ পিসটা ফালাইতেছি, কই ফরানে গেরে, এই যে পড়ছে। এই যে দেখেন, এটা হলো আপনার শাড়িটা, একদম বয়েল, একদম ম্যাচিং ব্লাউজ পিসটা হবে ডিজিটাল প্রিন্টের শাড়ির। ডিজাইন আছে এভেলেবেল ডিজাইন।
এই যেগুলো দেখেন মাত্র 550 টাকা পিস। এই যে দেখেন মাত্র 550 টাকা করে ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো পাবেন। ডিজাইন পাবেন অসংখ্য ডিজাইন, কালারও পাবেন অসংখ্য কালার। কালার এবং ডিজাইনের শেষ নাই। এগুলো সব রঙিন কালার, সব রঙিন রঙিন ডিজাইন, রঙিন রঙিন কালার। দাম ধরবো মাত্র 550 টাকা পিস। এই যে দেখেন, যারা পাইকারি মাল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলো মাল নেবেন। দাম ধরবো মাত্র 550 টাকা পিস। এই যে দেখেন, প্রত্যেকটা ম্যাচিং ব্লাউজ পিস হবে, একদম ম্যাচিং ব্লাউজ পিস। অসংখ্য ডিজাইন পাবেন, অসংখ্য কালার পাবেন। আমরা এই যে দেখেন, এত বুত্তামার একটা দোকান, অনেকেই ফোন করে বলে ভাই আমি 1000 টাকা পাঠাবো, মায়ের যাইবো কিনে, এই সেই অনেক নানান ধরনের কথা। যারা সরাসরি খুমা দেখাইবো, খুমাটা দেখাইবা, খুমা দেখায় ভিডিও করব, তারা কোনো সময় আপনাদের টাকা মারবে না। অবশ্যই খুমা আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়া তাদের খুমা দেখবেন অথবা মুখ দেখবেন, মুখ দেখবেন, মুখ দেখিয়া তারপর মাল অর্ডার করবেন। অনেকে মেসেজ করে, টুং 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 করে মেসেজ করে, কয় ছবি পাঠান, ছবি পাঠান, ছবি পাঠায়, ওরা মনে করেন যে টিয়া ভাষা ঠিক ঠিকানা থাকে না। আপনারা আগে ভিডিও কল দিয়া তাদের মুখ দেখবেন এবং দোকান দেখবেন ঠিক আছে কিনা, তারপরে মাল অর্ডার করবেন। সবসময় নিয়ম হলো এইটা। এখন অনেকেই আছে কয় মুখ দেখা, ইয়া অনেকে মুখ দেখাইতেছে না, মনে করেন যে যারা মুখ না দেখাইবো তাদেরকে টাকা কোনো সময় পাঠাইবেন না। আগে বলবেন আপনাদের দোকান দেখান, আপনাদেরকে আমাকে দেখান। যদি যারা ভিডিওতে মোবাইল দেখাইবো, এই মুখ দেখাইবো, তারা অবশ্যই কোনো সময় টাকা মারবো না। এরা আস্তে আস্তে আমি ভিডিও করি, এরা আসে। কথা সত্য, কথা হয়তো বা হাসির কথা, কিন্তু কথা সত্য। মুখ না দেখে কোনো সময় কাউকে টাকা পাঠাবেন না। এই যে দেখেন, এগুলো হলো গিয়া ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, দাম ধরবো মাত্র 550 টাকা করে। এদিকে আসেন, এই যে এই সাইডে হলো আমার জামদানি শাড়ি। এই যেগুলো সব হলো গিয়া সুতি জামদানি শাড়ি। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার পাবেন 6টা করে কালার। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনের কালার হইব এরকম 6টা করে কালার, ঠিক আছে? আমি একটা কালার আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন, এটা হলো মালের ডিজাইনটা। এই যে দেখেন, এটা হলো আঁচল আর এটা হলো জমিন। এগুলা শাড়ি নিতে পারবেন মাত্র 550 টাকার মাল 350 টাকা করে। 550 টাকার মাল 350 টাকা করে। এখানে মিনিমাম 20টার উপরে ডিজাইন আছে। আপনারা আমাদেরকে ফোন করে বললেই আমরা বিভিন্ন ডিজাইন মিলিয়ে দিব।
সব থেকে রানিং কোয়ালিটি এই কুটি শাড়ি। সারা বাংলাদেশ যে কোনো জায়গায় বলেন, গ্রাম বলেন, শহর বলেন, যে কোনো জায়গায় বলেন, একটা মানুষ বেড়াইতে গেলে, অনুষ্ঠানে গেলে এইসব শাড়ি ছাড়া কোনো বিকল্প নাই। এটার মধ্যে এক বান্ডেলে থাকে মাত্র 4 পিস। এখান থেকে সেটিং ভাবে নিতে হবে, কিন্তু ওইটা 6টা আছে, 6টাই নিতে হবে। এখান থেকে 4টা আছে, 4টাই নিতে হবে, বাধ্যতামূলক। কোনো এই যে দেখেন, এগুলা নিতে পারবেন মাত্র, এগুলা 650 টাকার মাল মাত্র নিতে পারবেন 500 টাকা পিস। 600 টাকার মাল দাম ধরবো আমরা মাত্র 500 টাকা পিস। এই যে দেখেন, ডিজাইন দেখাইতে পারবো সারাদিন, ঠিক আছে? তো সারাদিন আর ভিডিও করবো না, সেই জন্য কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এই যে দেখেন, দাম ধরবো মাত্র 500 টাকা পিস। আপনারা এগুলো অনায়াসে 700-800 টাকা যদি বিক্রি করেন, কোনো খুচরা পার্টি ঠকবে না, কোনো খুচরা পার্টি ঠকবে না। এই যেগুলো আছে বেনারসি কাতান, বেনারসি কাতান, এটা হলো ডাবল কাজ। এই ডাবল কাজের এগুলো যদি নিতে চান তাহলে দাম ধরবো মাত্র 500 টাকা পিস। এই যে এটা হলো গিয়া জমিন, এটা হলো সম্পূর্ণ জমিনটা, আর এটা হলো আঁচলটা। দেখছেন, একদম একদম ইন্ডিয়ান বেনারসি যেটা, সেই সব ডিজাইনই, ঠিক আছে? এগুলো কিন্তু বাংলাদেশি, ইন্ডিয়ান না, বাংলাদেশি। ইন্ডিয়ান যদি হতো তাহলে দাম হয়ে যেত মিনিমাম এটার 1500, 2000, 3000 টাকা দাম পড়তো শুধু ট্যাক্সের কারণে। এটা আমাদের বাংলাদেশেই পাওয়া যায়, সেই হিসাবে কিন্তু আমরা দাম ধরতেছি মাত্র 500 টাকা পিস ডাবল কাজেরটা নিলে। এই যে দেখেন, মাত্র 500 টাকা পিস। এই যেগুলো নিতে পারবেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার পাবেন 4টা করে কালার, ডিজাইন পাবেন অসংখ্য ডিজাইন, ডিজাইনের কোনো কমতি নেই। এই যে দেখেন, এগুলো হলো ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে, আপনারা এগুলো নিতে পারবেন মাত্র 500 টাকা পিস। তারপরে আপনারা এই যে যারা নিতে চান মুরব্বীদের জন্য, এটাও আছে অর্গেন্ডি সুতি, এগুলো নিতে পারবেন 500 টাকা পিস। এই যে কুচি প্রিন্টের অর্গেন্ডি সুতি, এগুলো নিতে পারবেন 500 টাকা পিস। আর যারা নিতে চান এই যে আপনার মুরব্বীদের জন্য এক কালারের মধ্যে, এক কালার নিতে চাইলে এটা কাজ করা, কাজ করা, কাজ করা শাড়ি, এগুলো যারা নিতে চান কাজ করা শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 350 টাকা পিস। 100% সুতি হবে, 100% সুতি হবে, কাজ করা সম্পূর্ণ, 350 টাকা পিস। আর আপনারা নিতে পারেন পূজা বলেন, পূজা তো মানুষের এই সারা বছরই পূজা হয়, ঠিক আছে? পূজা বুঝি না, টিকটক বুঝি না, সবখানে এগুলো রানিং চলে। এই যেগুলো শাড়ি নিতে পারবেন চান্দেরি সিল্ক, মাত্র 400 টাকা পিস। এটা হলো চান্দেরি সিল্ক, দাম ধরছে মাত্র 400 টাকা পিস। আপনারা এগুলা এভেলেবেল আমাদের কাছ থেকে পাইবেন, দাম পড়বে মাত্র 400 টাকা পিস। এই যে দেখেন, দাম পড়বে মাত্র 400 টাকা পিস। আমাদের কাছ থেকে আপনারা এগুলো পাইকারি নিতে পারবেন মাত্র 400 টাকা পিস। এই যে দেখেন কত সুন্দর মাল, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আপনারা আমাদের কাছ থেকে পাবেন এগুলা মাত্র 400 টাকা পিস। এই যে দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই যে প্রদীপ ডিজাইন। এই যে দেখেন, মাত্র 400 টাকা পিস। এই যে দেখেন, মাত্র 400 টাকা পিস। এই যে আরো অসংখ্য ডিজাইন আছে, এদিকে আসেন, আর কয়েকটা ডিজাইন দেখাই দেই। এগুলো হলো এই চান্দেরি সিল্ক, এই যেগুলো নিতে পারবেন চান্দেরি সিল্ক। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, চান্দেরি সিল্ক, মাত্র 400 টাকা পিস। এই যে দেখেন, এই যেগুলো আছে চান্দেরি সিল্ক, মাত্র 400 টাকা পিস। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, চান্দেরি সিল্ক মাত্র 400 টাকা পিস। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 400 টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন 20 পিস, 50 পিস, 100 পিস, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলো নিতে পারবেন মাত্র 400 টাকা পিস। আর আমাদের দোকানের লোকেশন আমি আবার বলে দিতেছি, আমাদের দোকানের লোকেশন হলো নরসিংদী, নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট। এই যে দেখেন, নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে Mokbul print shari Kashem market. আমাদের দোকান সকাল 8টা থেকে রাত্র 10টা পর্যন্ত খোলা আছে। আপনারা দয়া করে রাত্র 10টার পরে আর কল করেন না, 11টা 12টা 2টার সময় অনেক মানুষ কল করেন, তাদেরকে দয়া করে বলি, তারা অবশ্যই রাত্রে ভিডিও দেখেন, কোনো সমস্যা নাই, সকালবেলা কল করেন। সকাল 8টা থেকে শুরু, রাত্র 10টা পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে মাল কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। চেষ্টা করবেন, অবশ্যই চেষ্টা করবেন দোকানে আইসা দেখে তারপর মাল নেওয়ার জন্য। আসতে যদি না পারেন, আমাদেরকে 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা পাঠাইবেন, আর বাদিবি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছালে তারপর দিবেন কন্ডিশনের মাধ্যমে। যারা 20 পিস মাল অর্ডার করেন তারা 1000 টাকা পাঠাবেন, যারা 50 পিস তারাও 1000 টাকা পাঠাবেন, যারা 100 পিস মাল নিবেন তারা 1000 টাকা অথবা 2000 টাকা পাঠাইলেন, আরো বেশি নিলে 5000 টাকা, 10,000 টাকা, যার থেকে যেরকম হয় আপনারা আমাদের কাছ থেকে মাল টাকা পাঠাইয়া মাল নিতে পারবেন সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে। জেলা পর্যায়ে, জেলা পর্যায়ে সর্বোচ্চ থানা পর্যায়ে, কিছু কিছু থানায় থানায়ও যায়, জেলা পর্যায়ে সব জায়গায় সব জেলায় যায়। আপনারা যারা আমাদের কাছ থেকে পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যে দামটা বলা হয়েছে সেটা 100% ফিক্সড প্রাইস, কোনো মূলামূলি হবে না। যদি 8-10টা দোকান থেকে আমি দামটা কমে বলি, মালগুলো ভালো দেখাই, আমার দোকানে শাড়ির পাশাপাশি থ্রি পিসও আছে, লুঙ্গিও আছে, বেডশিটও আছে, ওড়না আছে, সব ধরনের কোয়ালিটি আমার এক দোকান থেকে পাবেন। তো অবশ্যই আসবেন, আইসে দেখে মাল নেবেন।
দয়া করে আমার চ্যানেলটা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে রাখবেন এবং যারা ফেসবুক দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া কোন কোন কোয়ালিটির মাল নেবেন সুন্দর করে একটা নোট করবেন, তারপর মাল অর্ডার করবেন। নোট করবেন, দোকানে নিয়ে আসবেন যে মকবুল ভাই এই নোটের অনুযায়ী আপনারা আমাকে মাল দেন, সে নোট অনুযায়ী আমরা আপনাদেরকে মাল দিব। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।